বিশেষ করে আমরাও একদিনে বহুত জায়গা পড়ি যায়। আমিও খাস করিয়া হুজুর যেন জানি ওয়াজ আমি নিজে আধা ঘন্টা এক ঘন্টা শোনার থাকি, কিন্তু আজকে এমন হয়েছে অরিজিনাল আল্লাহর হুকুম ছাড়া কোনো কোনো আওয়াজ হয় না। আমি অন্য কোনো প্ল্যানিং নেই আওয়াজ, কারণ সকালে আমরা এখন গুণোৎসব চলে, গুণোৎসব থাকার কারণে আমি সকাল 5টার সময় বার হয়েছি। 5টার সময় তো কালকে ট্রেনে গোয়ারে থেকে গিয়া ট্রেন থেকে নামিয়ে বাইরে গিয়ে ঘুমাইছি না, তাহলে রেডি হইয়া শুক্রবার ভাই গুণোৎসব গেছি আমরা ঘরের ভিতর থেকে আমরা জুম্মা পড়িয়া আমরা ভৈরবপুরের রাস্তার কাম চলে, লেবার উতার যে কাম চলে এখানে বেজার চলে, ওটা সমস্যা লাগি কইলাম। এখানে হওয়ার পরে ওয়াজর একটা দেখলাম দাঁত থেকে যদি যাই গিতে আল্লাহ বেজার হয়ে যাবে, এরিয়া মানুষও বেজার হয়েছে। ও কারণে ইনো দেখছি হুজুরে ওয়াজ করতে কইলাম, ওয়াজ আমি কইছিলাম আর কি, ওয়াজ শুনবো হুজুরের যাই গিয়ে আমি দোয়া পরে শরিক করবো, আর বেশি কিছু কইতে রাজি না, কারণ ওয়াজের মাঝখানেও কইলে কিছু জোটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আল্লাহর হুকুম আপনারা বিশেষ করে দিনী মহফিলও বইছেন, আমরা সব দুনিয়া থেকে আল্লাহর হুকুম হইব একদিন সব যাওয়া লাগবো। আর দিন এবং আখিরাত হলে কামিয়াবি হইতে হইলে আমরা হুজুরের কথা শুনতাম, আলিম উলামা একরামের কথা শুনতাম। আমরা বেশি অংশে সামনে রমজান মাস, আর আমরা বিশেষ করে রমজান এলে সবাই সবসময় বিভিন্ন ফরজ আদায় করিয়া নমাজ পড়িয়া, অন্য জেনারেলের দিনও আমরা নমাজ ফরজ আদায় করতে পারি না। দুনিয়া এবং আখিরাত খাইতে আমরা সবাই জানি আল্লাহর ঘরে দিয়া দিতে লাগবো, সাহায্য সহযোগিতা করতে লাগবো। আমরা দিনের খালি দুনিয়ার চিন্তা করি, আখিরাতও চিন্তা করি না। কিন্তু হুজুর থেকে সব আপনারা পাইবা। বিশেষ করে আমি আইসি যখন, আর খাস করিয়া আপনারা কমিটির লগে কমিটিও আমরা নিমন্ত্রণ দিছে, আর আমরা দাঁড়াই গেছি হিসাবে আজকে, কারণ একদিনে বহুত প্রোগ্রাম পড়ে যায়, সবরে খুশ করা যায় না। কারণ গিয়াও যদি উড়াউড়ি করিয়া যে কোনো জায়গা থেকে এই মানুষের গুছা করেন, তাহলে কোনো জায়গা যাই নাতে আমরা গ্যাপিং করিলে কই একটা সিরিয়ালে আইব। যাই হোক, ভালো জিনিস মসজিদ আপনারা এখানে অনেক আগ থেকে খুব বহুত ধরনের কাজ কাম হয়। আমরাও আপনারা যদি কমিটির লগে আলোচনা করিয়া যদি মসজিদের সাহায্য হিসেবে কইন আমরা একটা পার্সোনাল থ্রুতে সাহায্য করবো, আর যদি কইন না কোনো স্কিম থেকে যে কোনো একটা কমিটির লগে আলোচনা করিয়া যদি কমিটির সরকারি তরফ থেকে কোনো কাজ কাম থাকে আমরা কমিটি যোগাযোগ করবা, আমরা কমিটির লগে যোগাযোগ করিয়া যে কোনো একটা যদি আমরা পার্সোনালিতে সাহায্য করি একটা পার্সোনালিটি মসজিদে সাহায্য করবো, যদি সরকারি সাহায্য করা লাগে কোনটা কমিটি যেটা হইব ওটা সিদ্ধান্ত করিয়া আমরা আলোচনা করবো। আর বিশেষ করে হুজুরে কইব তাই 10 মিনিট হুজুর আমরা তার ফুল টাইমটা অনুরোধ করবো, অন্যদিন আমরা এটা অন্যরকম প্ল্যানিং করবো। আর বিশেষ করে আজকে যে তার মেইন টাইমটা করার লাগে আমার অনুরোধ থাকবো। আর বিশেষ করে খাস করে আপনারা দোয়া করো, বর্তমান সময় দেশের পরিস্থিতি ও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা থাকে, বিশেষ করে আমরা আল্লাহর কাছে কইতাম, কারণ বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ আমরা সাহায্য করতাম, কারণ বিশেষ করে এই সাহায্যের মালিক হইল আল্লাহ। আমরা সঠিক মতে দুনিয়ায় চলতাম, সঠিক মতে ইমানদার হিসেবে দুনিয়াতে যদি যাইতে আখারাত আমরা কামিয়ে হইব। আর মসজিদ মাদ্রাসা যদি বহুত মানুষ মরে গেছেন, বহুত আশা থাকে মসজিদ মাদ্রাসা দিলা, কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে দেওয়ার আর সম্ভব নয়। আমরা বহুত আশা করি আমরা ছেলে মেয়ে দিব, কিন্তু কোন সময় আল্লাহর হুকুম হইতো না, দিতে পারতো না। তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় যেটাও মসজিদ মাদ্রাসা দিয়ে যায় মগু খামো লাগবো, আর দুনিয়ায় কোনো জিনিস লইয়া যান না। আর খামো যখন আমরা কোরআন মানি, আর দিন এবং আখিরাত মানি না। আমরা যদি আল্লাহর ঘরে সাহায্য করে যাইতে পারি, ওগু আমরা কামা লাগবো। আর বিশেষ আমি লম্বা করি না, খালি হুজুরি ওটা অনুরোধ থাকবো, আমাদের দোয়া শরীক করতা, আর তার যে টাইমটা আছে কমপ্লিট টাইমটা করার লাগে আমার অনুরোধ হইব। আসসালামু আলাইকুম।
আমরা অনুরোধ, রাস্তার কাম কোথায় ভালো হয় জানি।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
ওয়া মাওলানা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধ করল, বন্ধ করল, বন্ধ করল।
একবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
বিশেষভাবে এক মাসলা ইয়াদ রাখিও, প্রায় সময় আমরা রাজনীতি MLA minister বা পঞ্চায়েত ইত্যাদি ঘুরিয়া মসজিদের লাগিয়া পয়সা করি বা স্কিম লই, ওলা করে মাসলা ইয়াদ রাখিও। অপারেটর এখানে যাও, আমার ভাই সব সবে খেয়াল করো, যদি মসজিদের লাগিয়া তো সরকারি কোনো আপনার স্কিম গ্রান্ট নাই, খেয়াল করিও, সরকারি পয়সা লইতে মসজিদ মাদ্রাসা ঘুষ করিও, এটা আপনার কাঠর ভিতরে উন্দুর হারাইলে বাদে বিপদ আছে, আসেনি না নাই? আসেনি না নাই? আজ থেকে কত বছর আগে বাঁশকান্দি হুজুরে কইয়া গেছিল এক কথা, বলেছেন মাথই না কেনে অলি আল্লাহ নজরিয়া এটা থাকে। তো আমি বিশেষ করে এক মাসলা কইয়া যাই, আর মসজিদ মাদ্রাসা এটা সরকারি যদি কোনো স্কিম থাকে না, অন্যবাতে খাটিয়া আনিয়া স্কিম ইনো দেন, MLA হোক মন্ত্রী হোক, আপনারা উয়ামা করে লইলাও, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। কারণ ও খাতে স্কিম দেখা লাগবো, ও খাতে স্কিম দেখা লাগবো। সরকারে দিছে ও বাহাদুর হলো বাউন্ডারি হবো, ইয়া ছাড়াই বেরিয়ে MLA দিলে ইলা খাটিয়া হওয়াই দিয়া, এটা যাইজ নাই। এর লাগি তা না হইলে মসজিদ মাদ্রাসা চলে না নি, মাথে না কেনে? আজ আপনারা সৌভাগ্য বড় করে তাই দিন আইসন, আমরা মানুষ হয় না নি, মাথে না কেনে? এখন খেয়াল রাখিও, জায়গাত না থাকলে ডুলাডুলি করলে একদিন আইব আইবার মানুষ হইতে না, এটা বলা কথা। আর MLA মিনিস্টার মন্ত্রী আনলে আপনারা তাদের কাছ থেকে নিজের পক্ষ থেকে সাহায্য লইও, নিজের মানুষ হইলে ও মসজিদ লাগাইয়া করবাই। আর স্কিম লইতে বালা করে সার্চ করি আলিম এখন জিকাইয়া লইও, আর নাই লাগানেওয়ালা দেনেওয়ালা সারা বিপদই বনবাই। আল্লাহ তো গরিব নাই, ওই সরকারের পয়সা আখতা আনিয়া আনিয়া মসজিদে লাগাইয়া সারা দিতে কি জন্ম তো হ্যাঁ, এটা মানুষ আমরা জিখাই কোনো সময় ওখানে জিখাই না। এমন একটা বেমার এখন বরাক দেখা দিচ্ছে, খালি মসজিদ কিলা বিল্ডিং হইতো, বাউন্ডারি কিলা হইতো, লেট্রিন কিলা হইতো, পাগল যে সবাই হারাম হালাল কিচ্ছুর চিন নাই। ও আর মসজিদের না সুদখোরের টেকা, ঘুষখোরের টেকা, মদখোরের টেকা খালি বানাইছিল, ইলা আছে না? চাইবা একটা মাত্র মাত আইছে বেচার হওয়ার কৌশল। আমি স্পষ্টবাদী মানুষ, আপনারা জানো, মাথা না খানে, যার কারণে শুক্রিয়া আদায় করছি কিছুদিন আগে যে গোটা উত্তর পূর্ব ভারত যে এত মানুষের আমার লগে মায়া আছে, যেটা প্রকাশ হয়েছে না, মাথা না খানে, এটা আল্লাহ দেখাইছো।
জি।
হ্যাঁ, একটা কথা ইয়াদ রাখিও, আপনারা সারাই মশলা জানো কিন্তু বাজাও না। নমাজের আন্দর বাইর খবর না খবর তোরা খবর পড়েছে না নিবা পড়েছে না নি? বাহিরে 7 আর ভিতরে 6 হরবেলা করেছে নি? মাথা না কেন? আমার বাসা কত হরাও হইব, তুমি এক MLA কত সদু সারা খারাই আমার না ঠেললে যাও কোথায় না সবাই মানুষ বইছ বউ বইছ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আজ থেকে প্রায় গফরিয়া টাইম পাস করতাম এখন। আজ থেকে প্রায় 20 বছর আগে আমরা করিমগঞ্জের অন্য সিঙ্গুয়া সোয়ারপার এক বড় মাদ্রাসা আছে, হয়তো কেউ গেলে দেখছেন কোনোদিন। ওই বড় মাদ্রাসা আমি ওলা মাগরিব বাদে প্রোগ্রাম, তখন কোন সময় ফার্স্ট এখন হইলে 5-7 হাজার মানুষ। ওই সময় তখন কোন মিনিস্টার আসলো গৌতম রায়, চিনেন তো আপনারা। মাগরিব বাদে আমার বয়ান শুরু হয়েছে, আর প্রায় অর্ধেক যাওয়ার মানে একটা মিনিস্টারের গাড়ি আইসে, লগে ফে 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 করে কত আইল মিনিস্টার গেলে ওলা আইয়া সারা হাজির হয়েছে, মন্ত্রী উঠেছে, আর বারান্দা বা চেয়ারের লাইন থোয়া, এটা সারা মুসে লাইন বহাত সারা বুঝছেন। মন্ত্রী আইয়া রুটিতে ওই করে আইসন মাইকর দ্বারা, আমি চোখ জন্মে দেখাইছি উড়ে গেছে। মন্ত্রী আইয়া দাঁড়া পাইছি, আমি 1.5 ঘন্টা তকরির করছি, তাই বহুত খানাখানি করে সাহস হয়েছে না কোনো বেটায়। এরপরে মন্ত্রী মাইক লইয়া আইয়া উঠিয়ে আমার হাত মিলাইয়া কইছে, সার্থক আপনারে মানছি, আর এই সময় আপনি ভাষণ দিতা, আপনার হক, আপনি কেন প্রধান অতিথি, এটা তো আমরা মানুষে নষ্ট করেন, হলা মানুষ হওয়া দরকার, যার কারণে কারণ আমরা অগ্রাধিকার আলিম থেকে বেশ দিলাই, এটা ঠিক নাই, আমি আপনাকে ধন্যবাদ দিয়া।
এই সৎসাহস আমার আছে। আমি কারণ এখানে যত বড় মন্ত্রী হোক না এখানে আমি বয়া তুই বকুয়া। হ্যাঁ, কারণ একটা কথা হইল, আমার মাঝে যে আমি শুরু করছি, তখন আমি পুরা ক্লাসের মাঝে আমার বাদে আমার একটা সাবজেক্ট লইয়া আমি আসি না, ও মাঝে সদু মন্ত্রী সন্ত্রী সারাখানির বাদে হাত বাজু আসি না আসি।
জি জি।
এখন ফিরিয়া আমি করে দিতাম পারবো না মাগরিবের বাদে, এখন কিলা বুঝে দিতাম উতো নাকা হইতেছে। যাও আমার ভাই হল বুজুর্গ হল, ও আমি এক মশলা হওয়াতে আসলাম, আন্দর বাহির তরফর বাহিরের সাত আর ভিতরের ছয় না নেই, ভিতরের ছয় মাঝে ফয়লাও কিতা বদন পাক, 2 নম্বর নমাজের মাতো না খানে খালি বাড়ির মুসল্লা ওখান পাক আর মসজিদ নমাজ হইতো নি।
জি। জায়গা পাক, জায়গা পাক। না।
এই ফাঁকটা দুই জাত, একটা হইল বাহ্যিক আর একটা হইল হুকমান। বাহ্যিক যদি নজাসত লাগে তাহলে পাক করতে হবে, আর হুকমান হইল হারাম বস্তু দিয়ে বানাইতে হয় না। হারাম বস্তু দিয়ে যদি মসজিদ বানাও তাইলে তার জায়গা পাক না না পাক?
পাক।
মাতো না খানে পাক, নমাজ হইব নি।
নাপাক, নাপাক। জি না।
এখন কমিটি এলাক ড্রাগসলার কাছ থেকে, মদলার কাছ থেকে, সুদলার কাছ থেকে সারা থাকি জমাইয়া বানাইলায় আর সারা মানুষের নমাজ তো পড়িলা, কিয়ামতের দিন ইকার সারা উঠিব না কমিটির জিম্মাত। নাপাক তো তুমি কেন করছো? ও হুজাই এখানে এক ওয়াজও আমি এক জায়গাত ওলা মাসলা হওয়ার বাদে তারা আপনার 50,000 একজন সুদেখার লাগে রাইসলাম মাতিয়া মিডিয়া থাকলেও মাতিয়া সারা লগে লগে বার করে দিছে। সুবহানাল্লাহ। এর লাগে হুশ করো, আল্লাহর ঘর বানাইতে খালি কমিটি বনি গেছে আর দেও সান্দা আর মেঘালয় সেগালয় সুদখুর ঘুষখুর মদখুর জুয়াখুর ডাসখুর সারা নিয়ে খালি মসজিদ ঠাইস আর ওটা লাগাও। কিয়ামতের দিন আল্লাহ জিকাই বেড়ালে তোরে খেয়ে কইছে হারাম পয়সা দিয়ে আমার ঘর বানাইতে বুঝবেন না? আমার আল্লাহ আল্লাহ গরিব নি। হক মাতিলে আম্মা বেজার আর গরম ভাত থুতা বেজার হুতাও হয়েছিল। আজকে আপনারা বেজার হয়ে আমার মাথে হক মাত না হইব না।
জি না, জি না।
আমার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম রে ভাই, যদি আপনি নফসের লগে জেহাদ করো না, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি লইয়া যাবার বাদে হিন্দু বেটায় চাইল বেমার বালা হইল। এখন তাই চিন্তা করলাম বিধর্মী এক মানুষে আমার বাই চাইতো আর আমার বালা বেমার বালা হইতো, খেলে খেলে বালা হইতো। আমরা হইলে কইব না বেটায় নমাজ পড়ুক আর না পড়ুক, হিন্দু আর ফির ঠিক আছে, কইবেন কত বেটা ইমান বেশি লইবে, আখতা আখতা ফির বারো ওখান ভাই সমালপুরের বার হয়েছে যে মানুষ খালি গাড়ি লইয়া যায় গিয়ে যে নমাজ পড়ুক আর না পড়ুক কইবা ফির ঠিক আছে, বেটিন দিয়ে হাঁস মুরগি সারা বেশি আর ইয়া চুরি করিয়া খালি ওর কাছে যায় টেপি লইয়া ওরা হয়ে গেল।
জি জি
ও গনিয়ালা আমার কদম লগে আপনারা জানেন হয়তো প্রায় 15-16 বছর আমার কোনো থাকতে আমার ট্রানজেকশন আসিলেন লাঠিমারা রাস্তায় katigorah পশ্চিম কাটিগড়া 52টা হামসায়ার কত জাবরা আছিল, আল্লাহ আমার জরিয়া করিয়া ছুটাইছিলেন মাথা না হলে এটা মানুষ তো ইনো বয়াত আসুন, হ্যাঁ এটা তো ওনার জখরা আসলো বেদাত ছিলাকে আসে কিনা না।
জি
তো আমি শিলচর মরকজও একবার গেলাম, তো গিয়ালে উনি ওর ধরো মখাসার মুকাম এখানে আসলেন তোরা খানা খোনা এখানে গেছিলেন শুনি।
জানিয়ান না
ও তো অনেক পাইছি একটা দেখি ওরা মানুষ লাইন ধরি চাইতিয়া শিখাইলাম কিতা হয়েছে, কইলা হুজুর ও এক ফির বার আইসো, বলে খানো, বলে ও মুকামো সারা রাইতে খুব দূরে নিয়ে আমিও গেলাম, গিয়া দেখি এখানে উবস্ত লেংটা বেটা এগু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এটা ফাটল খান থেকে আইসে ওগুলো বিরিয়ানি বলে খালি ভিড় করতে যাক। ও আমি আর এগুলো তো ফির আর চুকাইয়া পাই না, কোনো ফির কোনো ওগুলো তো আমার বিশ্বাসে খাব না। কয়েকজনকে জিকাইলাম ভাই ফির বার হইছেন বা আইসন শুনলাম দেখা চাইলে এতে খানো, কইল হৌ দেখতে না। আমি কই ধর বেটা এগুলো লেংটাও বসে আমার ওখানে মাতন না জানি মাল আছে মারি লাইছে জানে বুঝছেন। ও আমি কই আমার বেটা মাল যা আছে সেটাও তো দেখা যায়, আর কিতা মাল তুই দেখাইতে রসাই বাবু ফির হইল। হ্যাঁ আমরা এখানে মানুষ তো বেজাগাত ইমান বেশি লাই। ইয়াদ রাখিও আকীদার ব্যাপারে আল্লাহর কোনো ছাড় নাই। আল্লাহ বলছে ওমান ইউশরিক বিল্লাহ, আমার যে গোলামে আল্লাহর শিরক গুনাহ করে লাইব, আল্লাহ বলছে ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, এই মানুষের লগে আল্লাহ জান্নাত হারাম করিলা।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। বহুত মানুষ আর তুমি তো শিরিক করে। আমার ভাই শিরিক করিয়া গেলে বড় বিপদ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপ আসলো আসর, বেটা শিরিক করিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বুঝলেন মাথা না কেন? কিয়ামতের ময়দানও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গাত উবা আখতা আজরে আগলা থেকে দেখছে যে আমরা হাদিস আইছে দেখবো যে ইব্রাহিম আলাইহিস সালাম এখন বিপদের সময় তারে তো পাকা হয়ে গেছে গিয়া, বিপদের সময় যদি হিনে যাবার বাদে কিন্তু কিয়ামত উঠার বাদে শিরিক মুশরিক কাফির ফাসিক তাসিক মাননেওয়ালা না মাননেওয়ালা সারা ইমান আনিলে এখন সুবহানাল্লাহ, কিন্তু খামাইতো না। হিনে গিয়ে দেখিয়ে ইমান আনতে জীবন মাথায় না হিনে হিনে যাইবার আগে কবরে গিয়ে ইমান লইয়া মৌতের সময় আমরা বুঝি লইব সারা অনেক বুঝবো। হ্যাঁ যাও আজরে আখতা দেখবো ইব্রাহিম আলাইহিস সালাম রে। ওই সময় দৌড়িয়া দাঁড়িয়ে যাইব, কোনো বাবা আমি তোমার বাপ, তুমি একজন নবী। বাবারে সারা জিন্দগি যত দাওয়াত দিছো আমি মানছি না, মুশরিক হইয়া দুনিয়া থেকে বিদায় লইছি। এখন তো ফেরেশতা হলে বলেছেন জাহান্নামে লইয়া যাইতা, আমার খবর আমার দেখো চাই ফেরেশতা হলে জাহান্নামের রশিদি বান্ধিয়া টানিয়া সুর লাগাই লইয়া যাইতা। ও বাবা তুমি একজন নবী, আমার আশা আছে তুমি যদি একবার আল্লাহরে কই দাও, মনে হয় আল্লাহ তোমার দোয়া বেশি আমার সারি দিলাইবা। হযরত ইব্রাহিমে হায় রে হায় বাপ তো মাথা না শুনেন, বাপ নাই। আজ যদি মনে করো আপনার বাড়ি থেকে আপনার পুলিশে আই বান্দি সান্দি ঢের আর ফুয়া দেখের মাতিলে তো বিপদ আছে, কিন্তু মনের দুকাই বলেন মাতি না শুনে মাতিলে অ্যারেস্ট করলে পুলিশে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি দেখছই দুঃখে জারতা পারছই না, বেসাখতা রাত তোলা মারি দিয়েছেন, কইছেন রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি একজন নবী আর আমার বাপ আজর। ও আল্লাহ তুমি কইছো নবী হলে কোনোদিন শর্মিন্দা বানাইতাই নাই। রব্বুল আলামিন গো, আমার বাপরে আমার সামনে দিয়ে টানিয়া লইয়া যায় না, আমার দেখিয়া বড় শরম লাগে। আল্লাহ তুমি একবার দয়া করো না, মায়া করো না। লগে লগে আল্লাহ কইব ইব্রাহিম হাত লামাও, লামাও হাত। আমি না করছি জানা ফরমান শিরিক গুনাহ করবো, তার সঙ্গে কোনো নবীর দোয়া বসা যাইত নয়। আমি না করছি তুমি এখানে হাত তোলা মারলে আমি তোমার দোয়া বসে দাম না, কিন্তু ইব্রাহিম আমি কইছি নবী হয়ে কোনোদিন শর্মিন্দা বানাইতাম না, ইওয়াদার খিলাফ আমি করতাম না। ইব্রাহিম আর তুমি নামাও, দোয়া করিও না, দোয়া বসিতাম না, কিন্তু তুমি চোখ ফিরাইয়া ফিরিয়া চাও, আবার তুমি ফিরিয়া চাও চাই, আবার ইব্রাহিম আলাইহিস সালাম ফিরিয়া চাইবা, চাইয়া দেখবা আগে দেখছেন তার বাপরে দৌড়িয়া নিতরা, এখন দেখবা আর বাপ নাই, আপনার আল্লাহ লগে লগে শুয়োর বানাই লইব, দেখবা ফেরেশতা হলে শুয়োরে গুনার দিয়া টানিয়া লইয়া যাইতরা। সুবহানাল্লাহ। আল্লাহ কইব ইব্রাহিম আমি না করছি মুশরিকের সাথে দোয়া কবুল নাই, নবী করলে খামাইতো না, কিন্তু কইছি নবী হলে ইজ্জত করতাম নাই, সুতরাং আমার ওয়াদা এখানে ঠিক আছে। এখন তোমার বাপ নাই, এগুলো আমি শুয়োর বানাই দিছি, এখন তোমার সামনে দিয়ে 100 শুয়োর নিলে কেউ কইবে না তোমার বাপের নিতরা, তোমার তো কোনো শরম নাই। কইবা সুবহানাল্লাহ। আজ মুসলমান ইমান বেশি নাই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার।